যে যেই সেন্টার ফ্রুট আমরা ছোটবেলায় এক থেকে দুই টাকায় কিনে খেতাম, সেগুলো বিদেশে এতটাই চড়া দামে বিক্রি হয় যে সেটা জানা মাত্রই আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে। আর কেন অন্য দেশের মানুষের থেকে জাপানের মানুষের দেহের গঠন আলাদা, এমনকি তাদের দেহের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আলাদা হয়ে থাকে, কিন্তু এমন পার্থক্যের আসল কারণটা কি? আর এই ব্যক্তি শুধুমাত্র মামলা করে কোটি কোটি টাকা আয় করে নিয়েছেন, কিন্তু মামলা করে কোটি টাকা কিভাবে আয় করা সম্ভব? আর পৃথিবীতে এমন একটি প্রাণী রয়েছে যাদের জন্ম মায়ের পেট থেকে হয় না, বরঞ্চ বাবার পেট থেকে হয়ে থাকে। এই রকমের সব ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এটি হচ্ছে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর ঘড়ি, যেই ঘড়িকে আমরা ক্যাশিও ঘড়ি বলে ডাকতাম। এই ঘড়িটি শুধুমাত্র সময় দেখার জন্যই ব্যবহার করা হতো না, বরঞ্চ ভয়ঙ্কর একটি কাজের জন্য ব্যবহার করা হতো। এই ঘড়িটিকে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা সহ পৃথিবীর বড় বড় সেলিব্রিটিরা ব্যবহার করেছে। এই ঘড়িটি পরে যখন কোনো ব্যক্তি ইউএসের ফ্লাইটে ভ্রমণ করত, তখন তাকে এয়ারপোর্টে স্পেশালভাবে চেকিং করা হতো। আসলে উনিশশো উননব্বই সালে ক্যাশিও কোম্পানি তাদের সবথেকে অ্যাডভান্স ঘড়ি Casio F ninety one W তৈরি করে, আর এটা যে কোনো বাজে পরিস্থিতিতেও অ্যাকুরেট টাইম বলে দিতে পারত।
এই ঘড়িটি এতটাই শক্ত ছিল যে যে কোনো কঠিন আঘাতকে সহ্য করতে পারত। এমনকি এটিকে ফুটান্ত গরম পানিতে চুবালে কিংবা বরফে জমিয়ে রাখলেও এই ঘড়িটির কিছুই হতো না। ঘড়িটি সঠিক সময়ে দেখাত। আর এই ঘড়িটির বিশেষ ক্ষমতার কারণে সন্ত্রাসীরা এই ঘড়িটিকে টাইম বোমের টাইমার হিসেবে ব্যবহার করত। এই কারণে একসময় এই ঘড়িটিকে ব্যান করে দেওয়া হয়। বন্ধুরা, এই ব্যক্তিকে পৃথিবীর সবথেকে বেশি মামলাকারী ব্যক্তি বলা হয়, কারণ এই ব্যক্তিটি আজ পর্যন্ত ছাব্বিশশোটির বেশি মামলা করেছে। তার নাম হচ্ছে জোনাথান লি রিচেস। অবাক করা বিষয়টি হচ্ছে, এই ব্যক্তি তার জন্মদাত্রী মায়ের নামে কেস করে বসে। মামলার কারণ ছিল তার মা তাকে সঠিকভাবে লালন পালন করতে পারেনি। মজার ব্যাপারটি হচ্ছে, তিনি সেই মামলায় জিতেও গিয়েছিলেন, আর তার মাকে এর জন্য কুড়ি হাজার ডলার জরিমানা দিতে হয়েছিল। তিনি শুধুমাত্র এটা করেই থেমে থাকেনি, তিনি তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি স্ত্রীর নামেও মামলা করে। তার তালিকা থেকে পাড়া প্রতিবেশী, পুলিশ অফিসার, কোর্টের জাজ, এমনকি আমেরিকার সাবেক প্রেসিডেন্টও বাদ যায়নি। অদ্ভুত বিষয় হচ্ছে, সব মামলায় জিতে এই ব্যক্তি আট মিলিয়ন ডলার বা একশো কোটি টাকার মতো জরিমানা পায়। এর জন্য তার নামটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তুলে নেওয়া হয়। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম লেখার কারণে এই পাগলা লোকটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নামেও মামলা করে দেয়। কারণ হিসেবে সে বলে, তার অনুমতি ব্যতীত তার ব্যক্তিগত জীবনের তথ্য প্রকাশ করা হয়েছে। আর মজার ব্যাপারটি হচ্ছে, এই মামলাতেও সে পঞ্চাশ হাজার ডলারের মতো জরিমানা পায়। ভাই রে ভাই, এই ব্যক্তিকে কেউ নোবেল ছুঁড়ে মার। থাক, মারিস না, মারলে আবার কেস করে দেবে।
এবার একটি ইন্টারেস্টিং ভিডিও দেখাই। এই ভিডিওটি দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে কালো পোশাক পরা ব্যক্তি ড্যান্স করতে করতে আকাশে উড়ে যাচ্ছে। গাইজ, এই ভিডিওটি দেখে আমিও কিন্তু অবাক হয়ে গিয়েছিলাম।
আসলে ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন তেমনটা কিছুই নয়, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন এটি পানিতে ভেসে বেড়ানো একটি হাঁসের ভিডিও, যেটাকে উল্টো করে দেখার কারণে এমন মারাত্মক রকমের ইলিউশন তৈরি হয়েছে। এটা দেখার পর আমি তো বোকাচন্দ্র হয়েছি, আমার মনে হয় আপনারাও বোকাচন্দ্র হয়েছেন। গাইজ, আপনারা জীবনে অনেক খেলা দেখেছেন, এবার আপনাদের একটি অদ্ভুত খেলা দেখাবো। এই খেলাতে খেলোয়াড়দের নাকে একটি শক্ত চেন বেঁধে দেওয়া হয়, আর বিপরীত পাশে খেলোয়াড়দের একে অপরের নাকে এভাবে টানতে হয়। আর যে ব্যক্তির নাকের সাহায্যে এই চেনটিকে বেশিক্ষণ ধরে ধরে রাখতে পারে এবং সবথেকে বেশি ব্যথা সহ্য করতে পারে তাকে বিজয়ী ঘোষণা করা হয়। দেখেই বুঝতে পারছেন এই খেলাটিতে মারাত্মক রকমের কষ্ট রয়েছে, এমনকি অনেকের নাক কিন্তু দুটো ক্রু হয়ে যেতে পারে। সবথেকে অবাক করা বিষয়টি হচ্ছে এই খেলাটি অলিম্পিক গেমসেও রয়েছে। আর ভয়ঙ্কর এই খেলাটির নাম হচ্ছে নোজ পুল গেম। বন্ধুরা, আমরা এতদিন শুনে এসেছি মানুষসহ পৃথিবীতে যত প্রাণী রয়েছে তাদেরকে ফিমেলরা জন্ম দিয়ে আসছে, আর বাচ্চাকে ফিমেল প্রাণীরা গর্ভে ধারণ করে থাকে। কিন্তু পৃথিবীতে এমন একটি বিচিত্র প্রাণী রয়েছে যাদের জন্ম মায়ের পেট থেকে নয়, বরঞ্চ বাবার পেট থেকে হয়ে থাকে। আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন, অবাক হওয়ারই কথা। আসলে সমুদ্রের সিহর্স নামের একটি প্রাণী রয়েছে যাদের জন্ম তাদের বাবার পেট থেকে হয়ে থাকে। তবে ফিমেল এবং মেল সিহর্স বাচ্চা জন্ম দেওয়ার আগে অন্যান্য প্রাণীদের মতো ইন্টিমেট
কিন্তু মিলিত হওয়ার পর যেই শুক্রাণু এবং ডিম্বাণু থাকে সেটা পুরুষ তার থলির মধ্যে নিয়ে নেয়, কারণ পুরুষ সি হর্সের গর্ভের মতো একটি থলি রয়েছে, আর সেখানেই বাবার পেটের মধ্যে বাচ্চারা বেড়ে ওঠে। আর বাচ্চারা পরিপূর্ণ বড় হওয়ার পর পুরুষ সি হর্স এভাবেই পেট থেকে বাচ্চাগুলোকে বের করে দেয়। বন্ধুরা, পৃথিবীতে কত অদ্ভুত রহস্য লুকিয়ে আছে সেগুলো কিন্তু মানুষের পক্ষে এখনও আবিষ্কার করা সম্ভব হয়নি। বন্ধুরা, আপনি কি জানেন জাপানের মানুষের দেহের গঠন পৃথিবীর অন্যান্য মানুষের দেহের গঠনের থেকে আলাদা? তাদের শরীরের এমন কিছু বৈশিষ্ট্য এতটাই আলাদা হয়ে থাকে যা বিশ্বের অন্য কোথাও খুব বেশি দেখা যায় না। আসলে জাপানের মানুষের দেহ সুগঠিত এবং ফিটফাট হয়। জাপানি মানুষের শরীরে চর্বির পরিমাণ খুবই কম থাকে। জাপানের নাইনটি সিক্স পার্সেন্ট মানুষের শরীর একেবারে ফিট হয়ে থাকে, যেখানে অন্যান্য দেশগুলোতে মোটা মানুষের সংখ্যাই বেশি। এছাড়া বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর বিজ্ঞানীরা এটা বলেন যে জাপানের মানুষের হৃৎপিণ্ড, তাদের কিডনি এবং ফুসফুসের মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলি একটু অন্যভাবে কাজ করে থাকে। মানে অন্যান্য দেশের মানুষদের থেকে জাপানের মানুষের শরীরের এই অঙ্গগুলি অনেক বেশি স্ট্রং এবং কার্যকরীভাবে পরিচালনা হয়। এই কারণে জাপান দেশের মানুষের আয়ু অনেক বেশি হয়ে থাকে।
এবার আসা যাক সেন্টার ফ্রুটের কাছে। আমাদের কাছে সেন্টার ফ্রুট একটি সাধারণ খাবার মনে হতে পারে, তবে বিদেশে কিন্তু এটি একটি প্রিমিয়াম মানের চুইংগাম। বর্তমানে বাংলাদেশে একটি সেন্টার ফ্রুটের দাম দুই থেকে তিন টাকা হয়ে থাকে। তবে অন্যান্য দেশে এক প্যাকেট সেন্টার ফ্রুটের দাম কত হয়ে থাকে? তো ভারতে প্রতি প্যাকেট সেন্টার ফ্রুট এক টাকা দাম, তবে সৌদি আরবে এক প্যাকেট সেন্টার ফ্রুটের দাম পাঁচ থেকে দশ টাকা। এটা তো কিছুই না, দুবাইয়ে প্রতিটি সেন্টার ফ্রুটের দাম আট থেকে বারো টাকা হয়ে থাকে। আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমেরিকাতে এক একটি সেন্টার ফ্রুটের দাম দুই থেকে তিন ডলার হয়ে থাকে, মানে বাংলাদেশি টাকায় প্রতিটি সেন্টার ফ্রুটের দাম দুশো থেকে তিনশো পঞ্চাশ টাকাও হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানান, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, টেক কেয়ার।